আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমার লাইভে যে ব্যক্তি জয়েন করছেন তাকে জানাই শুভ সন্ধ্যা এবং জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা। কোথা থেকে দেখতেছেন আর আপনার নামটি কমেন্ট করে জানাবেন প্লিজ।
Sino bang matapang dyan?
হ্যাঁ প্রিয় শ্রোতা মণ্ডলী, লাইভে জয়েন হন আর আপনাদের সঠিক সঠিক পরামর্শগুলো আমার কাছ থেকে লুফে নিন আর চ্যানেলটিকে গ্রো করে ফেলুন দ্রুত, আর মনিটাইজেশন করে টাকা উপার্জন করা শুরু করুন নিজে এবং নিজের ফ্যামিলিকে নিয়ে হ্যাপি থাকুন। সেই জন্য কি করতে হবে সেই ধরনের টিপস নিয়ে আজকে চলে আসলাম। দ্রুত লাইভে আসুন, দ্রুত তথ্যগুলো নিন। আসলে 1000 সাবস্ক্রাইব পূরণ হলেই তো মনিটাইজেশন করা যায়, তাই 1000 সাবস্ক্রাইব করতে গেলে কিছু টিপস অবলম্বন করতে হবে, যেগুলো আমি লাইভ প্রুফ দিয়ে দেব। তো চলে আসুন লাইভে আর শুনে যান কীভাবে করতে হবে। 10 জন জয়েন হলে আমি সেই প্রুফটা দেব, দ্রুত চলে আসুন। আসলেই যারা নতুন চ্যানেল খুলেছে তাদের জন্য বিশেষ করে আজকের এই লাইভ করা। নতুন চ্যানেলে কিছু কিছু নিয়ম আছে যেগুলা মেনে চললে আপনার চ্যানেলটি 1000 সাবস্ক্রাইব হতে অনলি 1 মাস সময় লাগবে। 1 মাসের মধ্যেই চ্যানেলটি 1000 সাবস্ক্রাইব ফিল আপ করা সম্ভব। তাই দ্রুত চ্যানেলে আসুন আর সাবস্ক্রাইব কীভাবে করে সেটা শুনে যান। Join please. শুভ সন্ধ্যা। যে এখন জয়েন করেছে তাকে জানাই সাদর সম্ভাষণ এবং সন্ধ্যাকালীন শুভেচ্ছা। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। 1000 সাবস্ক্রাইব পূরণ করতে গেলে বিশেষ কিছু লাগবে না, অনলি একটি টিপস অবলম্বন করতে হবে। সেই টিপসটি অবলম্বন করলে 1000 সাবস্ক্রাইব ফ্রি পাওয়া কোনো ব্যাপারই না, চুটকির ব্যাপার। তো সেই চুটকির ব্যাপারটা জানতে হবে, না জানলে যেটা জানা নেই সেটা জানতে হবে। তো জানতে গেলে জয়েন করতে হবে। জয়েন হয়ে যান আর 1000 সাবস্ক্রাইব নিতে চলে আসুন।
আসতেছে আর যাচ্ছে, তাহলে কিভাবে হবে? অডিয়েন্সগুলো আসে বসে থাক না কেন? অডিয়েন্স যদি আসে বসে না থাকে তাহলে কিভাবে আমি টিপসটা দেব? একটি গোপন টিপস পাইছি যেটা আমি সকল শ্রোতা মণ্ডলীকে দিতে চাই। সেই টিপসটা নেওয়ার জন্য চ্যানেলে আসতে হবে, লাইভে কিছুক্ষণ সময় দিতে হবে। কোনো কিছু নিতে গেলে কিছু দিতে হয়, সেটা জানতে হবে। শুধু নেব নেব করলে হবে না, কিছু নিতে গেলে কিছু দিতে হবে। তো সময়টুকু একটু দিয়ে দিতে হবে। হ্যালো গাইস, আমি কি পরামর্শ দেওয়া শুরু করে দেব? আসলে লাইভে এখন অনেক শ্রোতা কমে গেছে, আসলে সবাই হয়তো ব্যস্ত, এশারের নামাজ পড়ার জন্য হয়তো আজান হয়েছে, নামাজ পড়বে। তার মধ্যেও আমি পরামর্শটা দিয়ে যাই, যারা যারা আছে এবং যারা নেই পরবর্তীতে আমার ভিডিওটা আপলোড দেবো যখন, তখন দেখতে পারবে। কই কেউ আছেন কি আশেপাশে, দূরে কাছে, দেশে দেশের বাইরে? আসুন আর চ্যানেলের বিষয়ে খুঁটিনাটি জানুন। না জানলে তো চ্যানেলটি সুন্দরভাবে গ্রো হবে না। চ্যানেল গ্রো করতে গেলে একটু ধৈর্য ধরতে হবে। প্রথম ধাপ ধৈর্য ধারণ করতে হবে। দ্বিতীয় ধাপ নিয়ম এবং সময়সূচি মেনটেন করতে হবে।